বাসা মাছ, যেটা আমাদের বাড়িতে সবাই খেতে খুব পছন্দ করে, কারণ এই মাছটাতে কোনো কাঁটা নেই আর তেলও হয় অনেক। আমি এখানে কিছু মশলা বেটে নিয়েছি। প্রথমেই জিরে, ধনে, শুকনো লঙ্কা বেটে রেখেছি। এরপর টমেটো, আদা রসুন আর পেঁয়াজও বেটে নিয়েছি। এই মাছটাকে প্রথমেই আমি নুন হলুদ মাখিয়ে আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিচ্ছি। এই মাছটা ভাজার সময় এত তেল ছেটে যে আমার ভীষণ ভয় লাগে। মাছটাকে বেশি কিন্তু কড়া করে ভাজছি না, হালকা করে এপিটোপিট করে ভেজে তুলে রাখছি। এরপরে ওই কড়াইয়ের তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। কোনো রকম ফোড়ন আমি দিচ্ছি না, তোমরা চাইলে জিরে ফোড়ন দিতে পারো, কিন্তু আমি ফোড়ন দিতে খুব একটা ভালোবাসি না মাছের ঝোলে, তাই দিচ্ছি না। পেঁয়াজটাকে হালকা ভেজে নিলাম নুন দিয়ে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা তোমরা তোমাদের মতো ব্যবহার করতে পারো, যতটা মাছ রান্না করবে সমস্ত পেস্টই কিন্তু সেই পরিমাণেই ব্যবহার করবে। এই মশলাটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না আদা রসুনের যে কাঁচা গন্ধ থাকে না সেটা চলে যাচ্ছে। এরপরে আমি এর মধ্যে ব্যবহার করছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটাটা। কোনো গুঁড়ো মশলা কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করছি না, শুধু পরে একটুখানি হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটাটা দিয়েও ভালো করে মশলাটাকে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো বাটা, আর তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর রঙের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা ততক্ষণ ভেজে নিচ্ছি যতক্ষণ না মশলাটার থেকে তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে আসার পরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে একটু কম পরিমাণ জলই ব্যবহার করেছি, কারণ আমি একটুখানি ঘন ঘন করেই রাখতে চাই। তোমরা চাইলে যদি পাতলা করে ঝোলও করতে চাও তাহলে জলের পরিমাণটাকে একটু বাড়িয়ে দিও। তবে আমি বলবো এই রান্নাটা কিন্তু একটু কষা কষাই খেতে ভালো লাগে। জল দিয়ে দেওয়ার পরে যখন ভালো মতো ফুটে এসেছে, এরপরে আমি এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এখানে বলে রাখি, এই মাছটা কিন্তু খুব তৈলাক্ত মাছ এবং খেতেও ভীষণ ভালো হয়। তোমরা একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখো। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। এবার 10 মিনিট মতো মাছটাকে ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে ধনে পাতা কুচি। ব্যাস, আর কিন্তু কিছু করার নেই। ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। গরম ভাতে এরকম মাছের রসা কিন্তু দারুণ লাগে। একবার তোমরা অবশ্যই ট্রাই করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।